এই আইনটা আসে যে বিচারপতিরা রিটায়ারমেন্ট করার পর মিনিমাম 5 বছর বা 10 বছর আগে কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারবে না, তাহলে বিচার ব্যবস্থা স্বচ্ছ এবং নিরপেক্ষ থাকবে। এই যে বিচারপতি যশবন্ত বর্মা, তার বাড়িতে আগুন লাগে, সে আগুন নেভাতে গিয়ে তার বাড়ির থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়। একজন বিচারপতি বলে কি তার সব কিছু ছাড় হয়ে যাবে? তারপর তাকে ট্রান্সফার করে দেওয়া হলো। কেন ট্রান্সফার করা হবে কেন? তারপরে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা 3 কমিটির বেঞ্চ তৈরি করেন, সেই বেঞ্চের রিপোর্ট তারা সুপ্রিম কোর্টকে জমা দেয়। সুপ্রিম কোর্ট সেই রিপোর্ট রাষ্ট্রপতিকে পাঠিয়েছেন এবার সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো আমার কথা হচ্ছে, এই যে বিচারপতিরা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, এটা তো আমরা 2014 সালের পর থেকে বারংবার দেখেছি। যে ট্রিপল তালাকের রায় দিলেন যে বিচারপতি, যে বিচারপতি রাম মন্দিরের রায় দিলেন, সেই বিচারপতি ভবিষ্যতে আমরা দেখলাম বিজেপির রেকমেন্ডেশনে রাষ্ট্রপতির ইয়েতে, রাষ্ট্রপতির সুপারিশে রাজ্যসভায় গেলেন। আমরা তো দেখছি। দেখুন, চোর কখনো চুরি করে বলে না আমি চোর। তদন্ত হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তদন্ত হয়েছে, সুপ্রিম কোর্টের এসআইটি তদন্ত করেছে। এরপরে সিদ্ধান্ত নেবে তার বিরুদ্ধে রাষ্ট্রপতি। সে কি বললো না বললো ইমম্যাটেরিয়াল। কারা টাকা দিয়েছে, কেন টাকা দিয়েছে, এই টাকা কোথার থেকে এসছে? জাস্টিস যশবন্ত বর্মার কেসটাকে একটা এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে যাতে ভবিষ্যতে এখন যারা বিচারপতিরা আছেন বিভিন্ন আদালতে সারা ভারতবর্ষের, তারা কোনো দলের হয়ে দালালি করার আগে তাদের রায় নিরপেক্ষ থেকে পক্ষপাতিত্ব যাতে না করতে পারে, যেন একটা দৃষ্টান্ত তৈরি হয়, যাতে তারা ভয় পায়। কারণ এইভাবে চলতে থাকলে আগামী দিনে সাধারণ মানুষ, গরিব মানুষ, যাদের কাছে, যাদের শেষ রাস্তা হচ্ছে আদালত, তারা সেই আদালতের ওপর আস্থা হারাবে। আমরা দেখছি একজন বিচারপতি বাংলায় বসে, যিনি সারাক্ষণ বিজেপির হয়ে দালালি করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, তিনি তার বিচার ব্যবস্থা চলাকালীন, তার কেস চলাকালীন, তার চাকরি জীবন শেষ হওয়ার আগেই তিনি অবসর নিয়ে ভোটে দাঁড়িয়ে এখন বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গোপাধ্যায়। আমরা দেখছি আজকের দিনেও কলকাতার হাইকোর্টের এমন বিচারপতিরা আছে যারা বিরোধী দলনেতাকে এমন একটা কি বলে ওটাকে, এমন একটা রক্ষা কবচ দিয়ে রেখেছে যে আজকের দিনে যদি বাংলার বিরোধী দলনেতা চৌরাস্তার মোড়ে কাউকে গুলি করে খুন করে, তাহলে পুলিশ তাকে গ্রেফতার করতে পারবে না, হাইকোর্টে গিয়ে আগে অনুমতি নিতে হবে তারপরে। এভাবে দেশ চলতে পারে না। আমার মনে হয় সুপ্রিম কোর্ট এবং রাষ্ট্রপতি তাদের কঠোরভাবে এই ব্যাপারগুলো দেখতে হবে, কঠোরভাবে সিদ্ধান্ত নিতে হবে। তো এটা আমি রাষ্ট্রপতি ম্যাডামকে অনুরোধ করব যে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য, যাতে সাধারণ মানুষের আদালত আর বিচার ব্যবস্থার উপরে সামান্যটুকু আস্থাটা থাকে।
যশবন্ত ভার্মার কেস আমরা এর আগে দেখেছি ইতিমধ্যেই। এবার 3 সদস্যের যে কমিটি গঠন করা হয়েছিল তারা যশবন্ত ভার্মাকে দোষী সাব্যস্ত করেছেন বা তাদের নজরে যশবন্ত ভার্মা দোষী, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
দেখুন, আমি প্রথমেই শুরু করি যশবন্ত ভার্মার কেসে আসার আগে আমি প্রথমেই শুরু করি বিজেপির প্রাক্তন সাংসদ এবং অত্যন্ত বড় মাপের আইনজীবী অরুণ জেটলি সাহেব সংসদে দাঁড়িয়ে, লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন that post retirement benefits are clouding pre retirement judgments. তার মানে পোস্ট রিটায়ারমেন্ট আপনি কি কি পাবেন তার ভিত্তিতে আপনি রিটায়ারমেন্টের আগেই আপনার যে রায় সেইগুলো ধোঁয়াশায় চলে যাচ্ছে, মানে সেইগুলো ঠিক নিরপেক্ষ রায় হচ্ছে না। এটা আমার কথা না, অরুণ জেটলি সাহেবের কথা, লোকসভায় দাঁড়িয়ে। এটা যাদের কাছে স্মার্টফোন আছে তারা দেখে নিতে পারেন।
দাদা, প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন পদত্যাগ করার জন্য, কিন্তু পদত্যাগ করলেন না।
না, উনি তো পদত্যাগ করবে না। ওনার কাছে, ওনার বাড়ি থেকে যে টাকাটা উদ্ধার হয়েছে সেই টাকাটা তো সৎপথে আয় করা টাকা না। আর যে টাকাটা ওনার বাড়িতে পাওয়া গেছে সেই টাকাটা তাকে কেউ না কেউ নিশ্চয়ই দিয়েছে। তো কেউ না কেউ যদি টাকাটা দিয়ে থাকে তারাই তাকে বলছেন পদত্যাগ না করার জন্য, কারণ তিনি যদি পদত্যাগ করেন বা তার বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তখন তিনি মুখ খুলবেন, কারা টাকা দিয়েছে, কেন টাকা দিয়েছে, এই টাকা কোথার থেকে এসছে। তখন আমার দৃঢ় বিশ্বাস কেন্দ্র সরকার যারা চালাচ্ছেন সেই সব দলের নেতাদের খুব অসুবিধা হয়ে উঠবে।
প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে রিপোর্ট দেওয়া হয়েছে, দ্রুত ইমপিচমেন্ট যাতে হয় সেই দাবি তুলবেন?
আমাদের তো দাবি তোলার কোনো জায়গা নেই। যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে পুরো রিপোর্ট পাঠিয়েছেন, তখন আমাদের আর দাবির কোনো ব্যাপার নেই। শুধু আমরা একটা অনুরোধ করতে পারি মহামান্য রাষ্ট্রপতিকে যে ম্যাডাম, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেন যাতে সারা ভারতবর্ষের যত বিচারপতি আজকের দিনে কর্মরত আছেন তারা যেন 100 বার চিন্তা করে তাদের রায়কে কোনো পক্ষপাতিত্ব করে রায় দেওয়ার আগে আর কোনো রাজনৈতিক দলের দালালি করার আগে। এইটুকু অনুরোধ রাখলাম মহামান্য রাষ্ট্রপতি ম্যাডামের কাছে।
দাদা, এই যে আপনিও উদাহরণ হিসেবে বাংলার একজন বিচারপতির কথা বললেন, যিনি বিজেপির সাংসদ হয়েছেন, বিজেপির টিকিটে রাজ্যসভা সাংসদ হয়েছেন, এই যে বারংবার অভিযোগ ওঠে যে রাজনৈতিক দলগুলির নিয়ন্ত্রণের চেষ্টা বিচার ব্যবস্থার প্রতি, সেই কারণেই কি বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের এত প্রশ্ন উঠছে?
স্বাভাবিক। আর রাজনৈতিক দল টল নয়, একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল যারা কেন্দ্রে সরকারে আছে, তারা পুরো বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করে দিয়েছে, পুরো বিচার ব্যবস্থাটাকে কলুষিত করে দিয়েছে, আর তারা বিচার ব্যবস্থাটাকে ব্যবহার করছে তাদের বিরোধী নেতাদেরকে টার্গেট করার জন্য। অত্যন্ত দুর্ভাগ্যজনক এটা আমাদের দেশে, এক বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রে এটা কোনোদিনই কাম্য নয়। সেই জন্যই তো আবারও অনুরোধ করছি বারংবার রাষ্ট্রপতি মহোদয়ের কাছে, যাতে তিনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন এই বিচারপতিদের।
দাদা, আইনগতভাবে কেউ অবসরের পরে বা অবসর নিয়ে রাজনৈতিক দলে যোগ দিতে পারে, এতে কোনো বাধা নেই আইনি দিক থেকে।
তার মধ্যেও একটা কুলিং ডাউন পিরিয়ড আছে, 3 থেকে 5 বছরের একটা কুলিং ডাউন পিরিয়ড আছে, যেটা অলিখিত এথিক্যাল কুলিং ডাউন পিরিয়ড, কিন্তু সেটা কেউ আর মানছে না।
হ্যাঁ,
যে যার দালালি শুরু করছে, যাতে যেই বিচারপতির পদ থেকে অবসর নেব সঙ্গে সঙ্গে যেন ফট করে রাজ্যসভায় বা লোকসভায় চলে যেতে পারে।
এই লিখিতভাবে এই ধরনের আইন আসুক আমাদের দেশে, সেটা কি চাইছেন?
সবাই তো চাইবে, সবাই চাইবে, সাধারণ মানুষ চাইবে। যদি এই আইনটা আসে যে বিচারপতিরা রিটায়ারমেন্ট করার পর মিনিমাম 5 বছর বা 10 বছর আগে কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারবে না, তাহলে বিচার ব্যবস্থা স্বচ্ছ এবং নিরপেক্ষ থাকবে। তো এটা তো সবাই চাইবে, আমরাও চাইবো, সবাই চাইবে।
বিজেপি সরকার এখন ক্ষমতায় আসে, তারা এই ধরনের আইন যাতে নিয়ে আসে, তৃণমূল কংগ্রেসের সাংসদরা পার্সোনাল বিল আনতে পারেন, সেটা আনবেন?
সেটা দল ঠিক করবে। যদি আপনি দেখেন কথাটা তো ঠিক, কথাটার মধ্যে কোনো ভুল নয়, কিন্তু এখন দেশে এমন বড় বড় কিছু অবস্থান চলছে, এত বড় বড় ইস্যু চলছে, সেখানে এই ইস্যুটা খুব একটা বড় ইস্যু না, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আগামী দিনে হয়তো তৃণমূল কংগ্রেসের ব্যবস্থা নেবে।
মানে রাস্তায় নেমে হোক বা সংসদের ভিতরে কথা বলে হোক, এই বিষয়ে গুরুত্ব দেওয়ার প্রয়োজন তো রয়েছে।
আমি আবারও গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু তার থেকেও আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক ইস্যুতে ভারতবর্ষ জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের হাতে। তাই আগে সেইগুলো ঠিক হোক, মানুষ সাবধানে সুস্থ হয়ে বাঁচুক, তারপরে অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, এটা নিয়ে দল আলোচনা করবে।
একদমই দাদা, আমি শেষ করবো এক শেষ প্রশ্ন, এই যে বিচার ব্যবস্থা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে, তৃণমূল কংগ্রেস দল হিসাবে হোক বা বহু সাধারণ মানুষ এই বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু এর আগে অতীতে আমরা দেখেছি যে বারংবার বিচারপতিদের টাকা পয়সা নিয়েও প্রশ্ন উঠেছিল। এবার সর্বোচ্চ আদালতের ওয়েবসাইটে আমরা দেখলাম যে বিচারপতিরা কত টাকার মালিক, তাদের সম্পদ কত, সেটা তালিকা আকারে প্রকাশ করার কথা বলা হয়েছে এবং ইতিমধ্যে বেশ কয়েকদিন আগে সেটা হয়েওছে। এর ফলে কি মানুষের বিশ্বাস বাড়বে বলে আপনার মনে হয় বিচার ব্যবস্থার প্রতি?
যতক্ষণ না বিচার ব্যবস্থাকে স্বচ্ছ হবে, বিচার ব্যবস্থা নিরপেক্ষ হবে, বিচার ব্যবস্থা রাজনৈতিক দলের মুখপাত্র হওয়া বন্ধ করবে, ততক্ষণ বিচার ব্যবস্থা স্বচ্ছ হবে না। সাধারণ মানুষ অনেকটাই আস্থা হারিয়েছে বিচার ব্যবস্থার ওপরে। এবার বিচার ব্যবস্থা মহামান্য সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের যে দেশের সর্বোচ্চ বিচারপতিরা যারা বসে আছেন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস আদালতের ওপরও ফিরে আসে।
এই যে সম্পত্তির পরিমাণটা প্রকাশ্যে আনা হচ্ছে ওয়েবসাইটের মধ্যে দিয়ে।
এটা সবাই প্রকাশ্যে আনেনি, সারা ভারতবর্ষের বিচারপতিরা প্রকাশ্যে আনেনি, কেউ কেউ এনেছে, কেউ কেউ আনেনি। এইগুলোকে বাধ্যতামূলক করা উচিত, এগুলোকে সুপ্রিম কোর্টে নজরদারি করা উচিত।